আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজানিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে।
নবীর দরবারে।
এটা শোনার পরে কি সুবহানাল্লাহ কবে না নাউজুবিল্লাহ কবে? জোরে বলেন। তার মানে বোঝা গেল আপনি যতই আমল করেন ইমান যদি আপনার ঠিক না হয় তাহলে একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
মানে বোঝা গেল আপনি যত আমল করেন ঈমান যদি আপনার ঠিক না হয় তাহলে একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য প্রথম বিষয় হলো ইমান।
বিষয় হলো ঈমান।
এক নম্বর কি? ইমান। আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমানের ইমানই নেই।
আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমানের ঈমানই নেই।
ধরেন কি নাই? আসলে মুসলমান দাবি করবেন আর শয়তানের আইন অনুযায়ী চলবে, আর মনে করবেন আমি ইমানদার।
মুসলমান দাবি করবেন শয়তানের আইন অনুযায়ী চলবে, মনে করবেন ইমানদার।
যদি বলেন হুজুর শয়তানের আইন যে চলতেছে আমরা করব কি?
যদি বলেন করব কি?
আল্লাহ নবী বললেন মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি।
আল্লাহ তাআলা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু শুহাদা আলা ফিরাশিহি রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি।
শয়তানের আইন যে বাংলাদেশ চলে, আর তুমি যদি আল্লাহর আইন কোরআন চালু করার জন্য আল্লাহর দল করো,
শয়তানের আইন চলে, আর তুমি যদি আল্লাহর আইন কোরআন চালু করার জন্য আল্লাহর দল করো,
মাতা আলা ফিরাশিহি, রাসূল বলতেছেন আল্লাহর দল করার কারণে নিজের বিছানায় যদি মৃত্যুবরণ করো, কোরআনের শাসন যদি তুমি দেখবার নাও পারো, এরপর হাসরের ময়দানে আল্লাহ তোমাকে এই কোরআনের দল করার কারণে শাহাদতের মর্যাদা দান করে দিবে।
রাসূল বলতেছেন দল নিজের বিছানায় যদি মৃত্যুবরণ করো, কোরআনের শাসন যদি তুমি দেখতে নাও পারো, এরপর হাসরের ময়দানে
এখন আপনারা বলেন কোরআনের দল করার দরকার আছে না নাই? আমি কোরআনের শাসন দেখতে না পারলেও আমি কোরআনের একজন কর্মী, এই পরিচয় তো আমাদেরকে দিতে হবে, কাজ করতে হবে। এবার কিন্তু সুযোগ আছে ভাই, গোটা বাংলাদেশ ঘুরে যা দেখতে পাচ্ছি, আগামীতে আল্লাহর কোরআনের সমাজ বাংলার মুসলমান পেয়ে যাবে ইনশাআল্লাহ। দিন দিন মানুষ দেখতেছে খামাখা, শান্তি নাই তো। এই জন্য ইমানটা ঠিক করা লাগবে। যাকে বিশ্বাস করবো আল্লাহ হিসাবে, তার সমাজ, তার আইন সব আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? সাহাবীরা জিজ্ঞাসা করলেন মা হুয়াল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান সম্পর্কে আমরা একটু জানতে চাই। আল্লাহ রাসূল বললেন, এই মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ রাসূল বললেন ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এখানে কয় কথা কইছে? জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু জবানে বললে হবে না, তাসদিক বিল জেনান, ওইটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগে।
জায়গা দেওয়া লাগে।
যখন ঈমানকে মানুষ কলিজার মধ্যে জায়গা দেয়, তার চরিত্র কেমন হবে?
যখন ইমানকে মানুষ কলিজার মধ্যে জায়গা দেয়, তার চরিত্র কেমন হবে?
কেমন ভালো?
কেমন ভালো?
আপনাদের পাবনারই কৃতি সন্তান মতিউর রহমান নিজামী
সন্তান রহমান নিজামী
উকিল এসে বলল, আপনি যদি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসি হবে না।
উকিল এসে বলল, রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসি হবে না।
তাসদিক বিল জেনান।
না কলিজার ইমান নিয়ে মতিউর রহমান নিজামী বললেন, কথা শুনে আমার হাসি লাগতেছে।
কলিজার ইমান নিয়ে মতিউর রহমান নিজামী বললেন, উকিল তোমার কথা শুনে আমাকে হাসি লাগতেছে। উকিল বলে, হাসার কথা তো বলি নাই, রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখার বলছি, এখানে হাসির কি?
উকিল বলে, হাসার কথা তো রাষ্ট্রপতির কাছে বলছি, এখানে হাসির কি?
ইমানদার বললেন, উকিল আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি।
ইমানদার বললেন, আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি।
একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান।
শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান,
যারা ক্ষমতা থাকতে নিজেই মারা যায়, কোন ইমানদার বাঁচার জন্য তাদের কাছে দরখাস্ত লিখবে না। ধরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে, তাহলে আপনার ফাঁসি হবে।
ফাঁসি হবে।
আসামি মুসকে মুসকে হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না।
মৃত্যু হবে না।
উকিল চমকে গিয়ে বলে, আপনি কি পাগল হয়েছেন?
পাগল হয়েছেন, ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না কেন?
আপনার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না কেন? সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনকে হাতের মধ্যে নিয়ে বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনকে হাতে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন
আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন। সাধারণ জ্ঞান দিয়ে তোমরা বুঝতে পারবে না। যারা ক্ষমতার অহংকার করলো তারা সুরের মতন পালায় গেল। এই আল্লাহ ওয়ালাদেরকে ফাঁসি দেওয়ার পরেও তাদের জানাজায় লোকজনের জায়গা দিতে পারে না। বলে বলেন কথা ঠিক কিনা? এরপরেও যদি বলো এরা মরে গেছে, আল্লাহ বলতেছেন ওয়ালাকিন লা তাশউরুন, তোদের ঘেলু নাই, ঘেলু নাই, তোদের মাথা নাই রে। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ঈমান চলে আসবে, ওই মানুষ সমস্ত বাতিলকে পায়ের তলে ফেলে দিয়ে হকের পক্ষের সৈনিক হয়ে যাবে। বলে বলেন কথা ঠিক কিনা? এখন একজন বলেছে যে হুজুর দোয়া করেন আরবিতে, আমাদের প্রধানমন্ত্রীর নামে একটু দোয়া না করলে কিন্তু আপনার মডেল মসজিদ থেকে আর ইমামতি হবে না। কি মসজিদ? এই শালারা কিন্তু এতদিন আমাকে ধোকা দিয়ে বলছে যে প্রধানমন্ত্রী পাঁচশো ষাটটা মসজিদ বানাচ্ছে। ভুয়া কথা, প্রধানমন্ত্রী তার বাপের টাকাতে বানায় নাই। সৌদি আরব আট হাজার কোটি টাকা মসজিদের জন্য বাংলাদেশকে দান করেছে, আর সেই টাকাতে মসজিদ বানায় ওরা নিজের নামে তারিফ নিচে। তোর কেমন কথা ঠিক কিনা? এখন সব বোঝা যাচ্ছে। হ্যাঁ, ভাইজান মনোযোগ দিয়ে শুনবেন।
ভাইজান মনোযোগ দিয়ে শুনবেন।
তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমান, কলিজার মধ্যে যখন ইমান থাকবে সেই লোকটা আল্লাহ ছাড়া অন্য কারোর সঙ্গে সম্পর্ক করবে।
তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ঈমান, কলিজার মধ্যে যখন ঈমান থাকবে সেই আল্লাহ ছাড়া অন্য কারোর সঙ্গে সম্পর্ক করবে।
আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান।
আল্লাহ আমল বিল আরকান,
ইমানের তিন নম্বর ব্যাখ্যা হলো ইমান অনুযায়ী আমল করা লাগবে।
ব্যাখ্যা হলো ঈমান অনুযায়ী আমল করা লাগবে, আর ঈমান অনুযায়ী আমল করতে চান মানুষের আইন চলবে না, আইন চলবে।
আর ইমান অনুযায়ী যদি আমল করতে চান তাহলে মানুষের আইন চলবে না, আইন চলবে কার? এরপরে সূরা আসরের দুই নম্বর বিষয় হলো আমিলুস সলেহা, নেক আমল করা লাগবে।
এরপরে সূরা আসরের দুই নম্বর বিষয় হলো আমিলুস সালেহা, নেক আমল করা লাগবে।
আপনারা সবাই নেক আমল করতে চান কি চান না?
আপনারা সবাই নেক আমল করতে চান কি চান না?
মনে করেন, এটা বোঝানোর জন্য বলতেছি, আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে।
মনে বোঝানোর জন্য বলতেছি, আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে, আপনি বাড়ি থেকে ওযু করে পড়ার জন্য মসজিদে রওনা দিচ্ছেন, নিয়ত করেছেন আমি সামনে কাতারে তাকবীরে উলার সাথে নামাজ পড়বো।
আপনি বাড়ি থেকে অজু করে জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা দিচ্ছেন, নিয়ত করেছেন আমি সামনে কাতারে তাকবীরে উলার সাথে নামাজ পড়ব। আপনার বলেন আপনার নিয়তকে খারাপ?
আপনার বলেন আপনার নিয়ত কি খারাপ?
ভালো নিয়ত, কিন্তু একশো গজ দূর মসজিদে যাইতে দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ছে, আপনি দেখবার চান নাই, তারপরেও পড়িছে।
ভালো নিয়ত, কিন্তু একশো গজ দূর মসজিদ যাইতে দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ছে, দেখবার চান নাই, তারপরেও পড়িছে।
আপনার বলেন তো যারা মোটর সাইকেল চালায় তাদের চোখে কি মশামাছি ফালাবার চায়?
কি ফালাবার চায়, কিন্তু তারপরেও পরে পড়ে না।
কিন্তু তারপরেও পড়ে কি পড়ে না? তো মশামাছি যদি পড়ে ও কিন্তু আর মোটর সাইকেল চালায় না, সাথে সাথে মোটর সাইকেল ব্রেক করে ওরা তোলার চেষ্টা করে।
মশামাছি যদি পড়ে ও কিন্তু মোটর সাইকেল চালায় না, সাথে সাথে মোটর সাইকেল তোলার চেষ্টা করে।
তা আপনার চোখে যদি পোকা পড়তো আপনি তুলতে পারতেন, কিন্তু দুইটা বেপর্দা নারী যদি চোখত পড়ে আপনি কেমনি তুলবেন?
আপনার চোখে যদি পোকা পড়তো আপনি তুলতে পারতেন, কিন্তু দুইটা বেপর্দা নারী যদি চোখে পড়ে আপনি কেমন তুলবেন?
কারণ চোখত পড়া মাত্র কি আর চোখত আছে?
কারণ চোখত ওইটাই মেমোরির মধ্যে লোড হয়ে
ওইটা এই জায়গাতে একটা মেমোরি, এই মেমোরির মধ্যে লোড হয়ে গেছে। এখন মসজিদের সামনে কাতারে গিয়ে আপনি নিয়ত করছেন ইলা জেহাতিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে রাস্তা কি দেখলাম রে।
সামনে কাতার গিয়ে আপনি আল্লাহ মুখ আছে চোখ আছে দিকে, আর মুখ খালি বলতেছে রাস্তা কি দেখলাম।
তার মানে কি বুঝলেন?
তার মানে কি বুঝলেন?
আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যাইতে গেলে বেপর্দা নারী মুক্ত রাস্তা করতে হবে।
আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যাইতে গেলে
আর বেপর্দা নারী মুক্ত রাস্তা করতে গেলে কোন সরকারের আইন দেওয়া হবে না, আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সংসদে জানো অকরণ ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও আমিলুস সলেহা, সূরা আসরের দুই নম্বর বিষয়, মানে লম্বা করবো না তো এই জন্য একটু তড়িঘড়ি করে বলতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে নেক আমল করবার গেলে মন চাইলেও আপনি পারবেন না যদি সুন্দর পরিবেশ না থাকে। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে সুন্দর পরিবেশ যদি আপনি করবার চান তাহলে সুন্দর একটা সমাজ লাগবে।
আপনি করবার চান একটা সমাজ লাগবে।
সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান সুন্দর একটা রাষ্ট্র লাগবে।
সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান, সুন্দর একটা রাষ্ট্র লাগবে।
আর সুন্দর একটা রাষ্ট্র যদি বানাবার চান তাহলে ডক্টর কামালের সংবিধান দিয়ে হবে না, আল্লাহর কোরআনের সংবিধান লাগবে।
সুন্দর একটা
ধরে কোন কথা ঠিক কিনা?
বর্তমান কেয়ারটেকার সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি কিছুদিন আগে ডক্টর কামালের কাছে গেছিলেন।
প্রধান উপদেষ্টা তিনি কিছুদিন আগে ডক্টর কামালের কাছে গেছিলেন।
দেখেন যে ডক্টর কামালের কাছে গিয়ে বলছে, স্যার
ডক্টর কামালের কাছে গিয়ে বলছে, স্যার
সংবিধানে কিছু রদবদল করা লাগবে, তা আপনার কাছে পরামর্শ চাই।
কিছু
শালা নাস্তিকের বাচ্চা গেছে কার কাছে?
গেছে কার কাছে?
যতই তোমরা সংবিধান পরিবর্তন করো, নতুন করে সংবিধান রচনা করো, বাংলার এক ইঞ্চি জায়গায় শান্তি আসবে না। ধরে কোন কথা ঠিক কিনা? শান্তির সওগাত হলো আল্লাহর কোরআন। ভাইজান,
ভাইজান,
ওয়া আমিলুস সালিহাত, নেক আমল যদি আমরা করতে চাই ঈমান গ্রহণ করার পরে পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ।
নেক আমল যদি আমরা করতে চাই ঈমান গ্রহণ করার পরে পুরুষের জন্য এক নম্বর বলেন নামাজ, এক নম্বর হলো নামাজ।
জোরে বলেন নাম কি? এক নম্বর হলো নামাজ। যার নামাজ নাই তার ঈমান লা সলাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই।
নামাজ নাই তার ঈমান, লা সালাতা নামাজ নাই তার ঈমান নাই।
আপনারা কারা কারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন?
কারা কারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন?
এ হাত তুলবার বলতেছি।
হাত তুলবার বলতেছি,
সবচাইতে বড় বিবেক, বড় আদালতের নাম হলো বিবেক।
সবচেয়ে বড় বিবেক, বড় আদালতের নাম হলো বিবেক।
আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, এশার নামাজ বাদ দিয়ে যারা ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি আপনারা মারা যান,
আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, যদি আপনারা মারা যান,
দুনিয়ার কোন মৌলানা আপনার জানাজা পড়ালে আপনি জান্নাতে যাবেন?
দুনিয়ার কোন আপনার জানাজা পড়ালে আপনি জান্নাত পাবেন।
আর যদি এশার নামাজ পড়ার পরে ফজরের আগে আপনি মারা যান, কোন মানুষ যদি আপনার জানাজা না পড়ায়, এশার নামাজ রসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে।
আর যদি আগে আপনি মারা যান, কোন মানুষ যদি আপনার জানাজা না এশার নামাজ ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে।
এই জন্যে ইমানের পরে পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ।
এই জন্য ইমানের পরে পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ।
যেরকম এক নম্বর কি?
এক নম্বর কি?
আরো জোরে।
আরো জোরে।
পাঁচশো ষাটটা মসজিদ বানাছে, মডেল মসজিদ,
পাঁচশো ষাট মসজিদ বানাচ্ছে, মডেল মসজিদ,
মুসল্লি নাই।
মুসল্লি নাই,
গোটা মসজিদ মরুভূমির মধ্যে মতো মুসল্লি নাই।
গোটা মসজিদ মরুভূমির মধ্যে মতো মুসল্লি নাই।
তুমি প্রধানমন্ত্রী মসজিদ বানানোর আগে তুমি যখন ক্ষমতার চেয়ার পাইলা, তখন আল্লাহ আইন করে দিল।
প্রধানমন্ত্রী মসজিদ বানানোর আগে যখন ক্ষমতার চেয়ার পাইলা তখন আল্লাহ আইন করে দিল।
আল্লাহ বলতেছেন অইমাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা, এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়া বন্ধ করা, এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত সমাজ করা, এক নম্বর দায়িত্ব হলো ফ্লাইওভার রাস্তা করা।
আল্লাহ বলতেছেন মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, এক নম্বর সেতু নির্মাণ করা, বিয়া বন্ধ করা, দায়িত্ব হলো মাদকমুক্ত সমাজ করা, এক নম্বর দায়িত্ব হলো ফ্লাইওভার রাস্তা করা।
এগুলো দায়িত্ব হবার পরে তবে এক নম্বর দায়িত্ব না, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা।
এগুলো দায়িত্ব হওয়ার পরে এক নম্বর দায়িত্ব না, এক নম্বর দায়িত্ব হলো
আপনার অন্তর থেকে বলেন তো, যেই যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এরা কোনোদিন আর্জেন্টিনার সাপোর্টার হবে?
আপনার অন্তর থেকে বলেন তো, যেই যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর্জেন্টিনার সাপোর্টার হবে, এরা কোনদিন মেসির জার্সি পরবে?
এরা কোনোদিন মেসির জার্সি পরবে? যে শালারা আর্জেন্টিনার মেসি আর ব্রাজিলের নাইমার নাইমার করে, খুঁজলে দেখবেন এরা নামাজই পড়ে না।
যে শালারা আর্জেন্টিনার মেসি আর ব্রাজিলের নেইমার নেইমার নামাজই পড়ে,
হয়তো জুমার নামাজ পড়ে, সবার শেষে যায় আগে বার হয়।
জুমার নামাজ
জোরে কোন কথা ঠিক কিনা?
হয়।
আপনারা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় কেউ যদি শুধু জুম্মার নামাজ পড়ে, ওই জান্নাত পাবে?
ওই জান্নাত পাবে।
পাঁচ ওয়াক্ত পড়ে খালি জুম্মা পড়ে।
পাঁচ ওয়াক্ত পড়ে খালি জুম্মা পড়ে।
লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
নিরাশ হওয়া যাবে।
হাসরের ময়দানে আল্লাহ দয়া করে বলতেছে, যারা পাঁচ ওয়াক্ত বাদ দেয় খালি জুম্মা পড়ছো, আমি আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিলাম, যাও।
হাসরের ময়দানে আল্লাহ বলতেছে, যারা পাঁচ ওয়াক্ত বাদ দিয়ে খালি জুম্মা পড়ছো, আমি আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিলাম, যাও।
এই কথা শুনে জুম্মা পার্টিরা মারবে দৌড়।
এই কথা শুনে জুম্মা পার্টিরা মারবে দৌড়।
তখন আমরা পাঁচ ওয়াক্ত চিন্তা করবো, কে রে আমরা পাঁচ ওয়াক্ত পড়ছি, আমাকে আল্লাহ জান্নাতের কথা না বলে ওই শালা করে আগে জান্নাত দিল, তার মানে ওরা এক দৌড়ে জান্নাতের কাছে যাবে, যাই দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা।
তখন আমরা পাঁচ ওয়াক্ত চিন্তা করবো, কে রে না আগে জান্নাত দিল, তার মানে এক দৌড় জান্নাতের কাছে যাবে, যাই দেখবে জান্নাতের বিশাল একটা তালা।
বলবে আল্লাহ আপনি হয়তো জান্নাত দিলেন, কিন্তু দরজার যে তালা, আল্লাহ বলবে তোদের কাছে চাবি আছে, খুঁজে দেখ।
বলবে আল্লাহ আপনি করে জান্নাত দিলেন, দরজা দিয়ে তালা। আল্লাহ বলবে তোদের কাছে চাবি আছে, খুঁজে দেখ।
ওরা পকেট হাতায় দেখবে একটা চাবি আছে, চাবি তালার মধ্যে ঢোকে কিন্তু ঘোরে না।
ওরা পকেট হাতায় দেখবে একটা চাবি আছে, চাবি তালার মধ্যে ঢোকে কিন্তু ঘুরে না।
কে আল্লাহ তালার মধ্যে চাবি ঢুকলো কিন্তু আমাদের চাবি তো ঘোরে না।
আল্লাহ তালার মধ্যে চাবি ঢুকলো কিন্তু আমাদের চাবি তো ঘুরে না।
আল্লাহ বলতেছে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোদের চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে, এখন বাইর করে দেখো দাগ আছে কিনা।
পাঁচটা দাগ আছে, চাবির মধ্যেও পাঁচটা দাগ দাগ আছে কিনা।
ওরা কয় না আল্লাহ আমাদের চাবি তেল ফেলা। আল্লাহ কয় পাগলা, ওই পাঁচটা দাগ হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচটা দাগ হলো পাঁচ ওয়াক্ত নামাজ যাদের নাই জান্নাত দেখতে পাবে কিন্তু
পাঁচ ওয়াক্ত নামাজ যাদের নাই তারা জান্নাত দেখতে পাবে কিন্তু ভিতরে ঢুকতে পারবে। এই জন্য ইমানের পরে এক নম্বর হলো নামাজ।
ইমানের পরে এক নম্বর হলো নামাজ।
যুবকেরা যাই করো করো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো।
যুবকেরা যাই করো করো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারবে যুবকদেরকে মোবাইলের খারাপ কিছু থেকে বিরত রাখতে।
নামাজ পড়বে যুবকদেরকে মোবাইলের খারাপ
জোরে বলেন কথা ঠিক কিনা? যেই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কোনোদিন জুয়া খেলবে না, সে কোনোদিন ফ্রি ফায়ার খেলবে না, সে কোনোদিন অশ্লীল ছবি দেখবে না, কারণ নামাজই তাকে সমস্ত ফাহিশার কাছ থেকে বাঁচাই দেবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে সূরা আসরের দুই নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালিহাত। পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ।
পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ।
আপনারা অনেকেই চিন্তা করেন হুজুর পুরুষের জন্য যদি এক নম্বর নামাজ হয় তাহলে নারীদের জন্য কি?
আপনারা অনেকেই চিন্তা করেন পুরুষের জন্য যদি এক নম্বর নামাজ হয় তাহলে নারীদের জন্য কি?
নারীদের জন্য কিন্তু এক নম্বর নামাজ না, নারীদের জন্য এক নম্বর হলো পর্দা।
নারীদের জন্য কিন্তু এক নম্বর নামাজ না, নারীদের জন্য এক নম্বর
জোরে কার নাম কি?
নাম কি?
পর্দা।
পর্দা।
যে নারীর পর্দা নাই ওর কোনো ইবাদত কবুল হবে?
যে নারীর পর্দা নাই ওর কোনো ইবাদত হবে?
আপনাকে এলাকার পর্দার খবর কি? পর্দা
এলাকার পর্দার খবর কি? পর্দা
ও জানলা দরজার পর্দা আছে, ধুলাবালি যেন না ঢোকে ঘরের ভিতরে।
ঘরের ভিতরে।
শোনেন, আমার মা বোনের অবশ্যই আছে, আসে নাই?
শোনেন, আমার মা বোনের অবশ্যই
আমার আগে আমার জামাই কি মা বোনের ওয়াজ করছে?
আমার আগে আমার জামাই মা বোনের
ও করেনি।
করেনি।
এ মুরব্বী, এ মুরব্বী, এ বসেন বাবা, বসেন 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 বসেন।
মুরব্বী, মুরব্বী বসেন বাবা, বসেন।
আপনারা বলেন তো, মায়েরা যদি ভালো হয়ে যায়, সে মায়ের পেট থেকে যে সন্তান জন্ম নেবে, এই সন্তান কেমন হবে?
আপনারা বলেন তো, মায়েরা যদি ভালো হয়ে যায়, সে মায়ের পেট থেকে যে সন্তান সন্তান কেমন?
বর্তমান জেনারেশনের যুবকদেরকে বুঝানো লাগতেছে, ভাই মানুষের আইন মানিস না রে, মানুষের দল করিস না রে, কোরআনের আন্দোলন করতে হবে।
বর্তমান জেনারেশনের যুবকদেরকে বোঝানো লাগতেছে, ভাই মানুষের আইন মানুষের আন্দোলন করতে হবে।
কিন্তু মা যদি ভালো হয়, প্রত্যেকটা সন্তান যেগুলো জন্ম নেবে, জন্ম নেওয়ার পরই এরা ইসলামী আন্দোলনের কর্মী হবে।
মা যদি ভালো হয়, জন্ম নেবে, এরা ইসলামী আন্দোলন হবে।
ধরে কথা ঠিক কিনা?
আমরা মরদ যতই ভালো হই, মা যদি ভালো না হয় কোনো লাভ নেই।
ভালো না হয় কোনো লাভ নেই।
বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না। মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না মা গো।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন আল্লাহ তাআলা ওই মেয়ের জন্য মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়।
রহমতুল্লাহ বলেন, কোন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন আল্লাহ মাসিক ব্যায়াম কি ব্যায়াম?
ধরে কোন কি ব্যায়াম? মাসিক বোঝেন আপনারা, মেয়েরা বুঝতেছে।
মাসিক আপনারা মেয়ে বুঝতে।
এই মাসিক ব্যায়াম যখন শুরু হয় তখন নামাজ পড়া, রোজা রাখা, সন্তান পেটে আসার সঙ্গে সঙ্গে এই মাসিক বন্ধ করার কারণ হলো, সন্তান পেটে যখন থাকবে মায়ের ইবাদতের যেন কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে সন্তানের সম্পর্ক আল্লাহ করে দেয়।
এই মাসিক ব্যায়াম যখন শুরু হয় তখন নামাজ পড়া, রোজা রাখা, সন্তান পেটে আসার সঙ্গে সঙ্গে এই মাসিক বন্ধ করার কারণ হলো সন্তান পেটে যখন থাকবে মায়ের ইবাদতের কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে সন্তানের সম্পর্ক আল্লাহ করে দেয়।
সন্তান পেটে নিয়ে মা যখন সেজদায় যায়, পেটের মধ্যে সন্তান যখন একটু দোমড় খায়, ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি রুকুর থেকে সেজদা গেল, পেটের মধ্যে বাচ্চাদের চ্যাপ্টা হলো।
সন্তান পেটে নিয়ে মা যখন সেজদায় যায়, পেটের মধ্যে সন্তান যখন একটু কোমর খায়, ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দির উপর থেকে সেজদা গেল, পেটের মধ্যে বাচ্চাদের চ্যাপ্টা হলো।
আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে।
আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজ।
সুবহানাল্লাহ।